সাউন্ড পেয়ে সেদিকে ঘুরে তাকায়।
হ্যালো মিস্টার, জিন্দা আছেন নাকি মরছেন? কিছু তো বলেন।
ফাইজানের মাথা ব্যথা করছিল, তাই সে অসাবধানতার মতো গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট করলো, কিন্তু ভাগ্যবশত বেঁচে গেছে। তার মাথা ব্যথা জারাকে দেখতেই যেন উধাও হয়ে গেল। সে এক নিমিষেই চেয়ে আছে জারার দিকে। যারা বুঝতে বলাতে বুঝছে বলাতে কাজ হবে না। সে গাছের ধারে গিয়ে একটা ডাল ভেঙে আনে। তার হাতে ডাল দেখে ফাইজান বুঝে গেল মেয়েটা কি করতে চাচ্ছে। ফাইজান নিজের মাথা নাড়িয়ে হাত নাড়াতে থাকে, কিন্তু কে দেখে কারে? যারা না শুনতে পারছে ফাইজানের কথা, আর না ফাইজান থামাতে পারল জারাকে।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
ডালটা উঠিয়ে গাড়ির দরজার গ্লাসের উপরে দিল একবারই। ফাইজান হুটহাট অপর সিটে বসে পড়ে। যারা গ্লাস ভাঙতে পেরে খুশিতে নেচে ওঠে। ফাইজান যারা নাচানি দেখে গাড়ি থেকে বের হয়ে তার হাত ধরে থামায়।
এই মেয়ে, সাহস তো কম না, আমার গাড়ির গ্লাস ভাঙছেন,
ভেঙেছি তো বেশ করেছি।
আবার আমার মুখের উপর কথা বলেন। রাগের কণ্ঠে বলে,
বলবো হাজার বলবো, আপনি কে? হুম, দেশের প্রধানমন্ত্রী যে কথা বললেই আমারে জেলে পাঠাবেন?
ভাব নিয়ে যারা কথাটা বলে।
লিমিটের মধ্যে থাকো, ক্রস করলে রাস্তা ভাঙতে ঘড়ি দেখবো না।
জারার দিকে ফাইজান কিছুটা ঝুঁকে কথাটা বলে। এবার যারা ভয় পেয়ে যায়।
নাউজুবিল্লাহ মিন জালেক।
এক ঢোক গিলে মনের মধ্যে দোয়াটা পড়ে নিল।
নাম কি?
শান্ত কণ্ঠে ফাইজান জারার চোখের দিকে তাকিয়ে বলে,
দেরি?
দেরি? এটা কেমন নাম? ভ্রুকুচকে আশ্চর্য হয়ে যায়।
হুম, দেরি।
ফাইজান রেগে ধমকি দিতে গেলে তার আগেই কল চলে আসে। সে জারার দিকে একবারে তাকিয়ে কল উঠিয়ে কথা বলতে লেগে যায়।
আলহামদুলিল্লাহ, সুবর্ণ সুযোগ কাজে লাগাই ফেল যারা।